Hello friends, good morning. আমরা এখানে পুরীতে আছি আর আজকে আমাদের লাস্ট ডে। তাই এখানের গুপ্ত বৃন্দাবন বলে একটা জায়গা আছে যেটা খুবই সুন্দর শুনছি। তো চলো তোমাদেরকেও দেখাই, তোমাদের সাথেও শেয়ার করি। চলো যেতে দেখা হবে। চলো এদিকে দেখো সবাই।
বলে this auto auto. বৌদি আসো, সেলফি নি তোমার সাথে। জগন্নাথের সাথে টাকা। পিছিয়ে আসো, একটু পিছনে আসো।
মামা এদিকে দেখো।
এই মামা এখন কথা বলছে। এই না, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
তুললাম তো, ওই দেখো। আমার একটু দাও না।
ওইখানে ঠাকুরের সামনে পায়ে
এই যে ছেলে, এই যে ছেলে, এই যে ছেলে।
ওই বেশি নিস না, বেশি নিস না, ওরকম নিস না।
তুলে নেবো বাবা।
এই যে
ছোট ভাইকে দাও।
ভিডিও করো, আমরা
দাঁড়াও, এই তো এই তো এই তো, বলছি দেখো।
ভিডিও কি অন করা?
তোমাকে নিয়ে এত আলোচনা হচ্ছে, তুমি নেই।
আমাদের একটা ফটো আসবি, আমাদের দুজনে একটা ফটো দেবো।
আর দাঁড়াও, এইখানে দাঁড়িয়ে না, ভালো লাগবে না, ভালো কথাটা
ভালো একটা লোকেশন, ভালো একটা দেখি জায়গা দেখি।
এই তো
ওইটা বেশ সুন্দর, দেখ জায়গাটা।
খুব সুন্দর।
সেবা
এইধারে পুটু না? এই না, এইধারে পুটু না? হ্যাঁ, পুটুর কত কপাল ভালো, ওই জায়গায় গিয়ে বসে গেল।
হ্যাঁ, ঠিক কথাই বলেছে।
হ্যাঁ বলো।
সেই পুটু আবার হাসতে হবে।
যাও যাও।
হ্যাঁ, হ্যাপি মর্নিং। আমি এখন বৃন্দাবনের মায়াপুরে এসেছি। মায়াপুর না বল, আমি এখন গোপন বৃন্দাবনে, গোপন বৃন্দাবনে ভ্রমণ করছি।
আমি বলেছি
না, আমার সানগ্লাস না, একজনের কাছে ধার নিয়েছিলাম।
হ্যালো ভাই,
তাকাও তাকাও তাকাও।
হুম,
ও তো তুই তুই যা।
বিশাল ব্যাপার।
কাছে আয়, দূরে কেন তো? কাছে যা, ঢোক একটু।
এটা ভালো করে তোলো।
আরে ফাঁকা আছে, ঢোক একটু।
কি এগুলো আলগা?
আছে
দেখো অমৃত মন্থন যেভাবে করেছিল
এ বনের ভিতর বসে ওই হ্যাঁ, শ্রীকৃষ্ণ সবাইকে
দেখি
সেই দৃশ্যটা এখানে দেখানো আছে।
খাওয়াচ্ছে, সেই ব্যাপারটা হ্যাঁ, বন্ধুদেরকে।
ছাড় ছাড়, টাটা করতে হবে,
এটা কি গাছ? এটা প্লাস্টিক গাছ।
কেন ধর।
ভেঙে গেছে, গ্লু দিয়ে ফ্লু দিয়ে হবে না।
মাছতলায়
ওই যে খেতে দিচ্ছে না, মনে নেই সেই এটা কেন কেন কি আবার শ্রীকৃষ্ণ ওই যে
আসো দিদি ভাই, আসো।
নারায়ণ পিছনে।
কই পেছনে নারায়ণ।
আমি এসেছি 5 তারিখে।
এবার আমরা কোন পাশ দিয়ে যাবো? এই পাশ দিয়ে চলো।
চলো এদিক দেখো।
এই তো একটা। আরে এইদিকে
গ্রেট ইন্টেনশন টেরিবল।
এটা নারায়ণ মনে হয় না কৃষ্ণ।
এই যে শ্রী মধুসূদন, শ্রীকৃষ্ণ তত্ত্ব, মধুসূদন দত্ত।
ওদিকে বাস দেওয়া যায় না।
মধুসূদন দত্ত।
সরি, বৃন্দাবন বৃন্দাবন হয়ে যাচ্ছে। কালকে ওই পুরী
হয়ে গেছে? না না, এই পাশটা যাবো তখন। না না, ওই দেখো বেড়া দেওয়া আছে। তাহলে ওই দিকটাতে চলো। বাবা, এইটুখানিতে হয়ে গেল, তার ওই দিকটা আছে। গিয়ে আবার স্নানও করতে হবে।
আসতে।
তারপর ওটা সামনে থেকে নিয়েছো?
হ্যাঁ চলো। হ্যাঁ, সমুদ্র মন্থন। হ্যাঁ,
হ্যাঁ, আমি
পয়সা 40 40। এদিকে দেখো, ছেলে ছেলে ও ঠামাকালে পয়সা নিয়েছে। হ্যাঁ, এদিকে দাঁড়া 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 দাঁড়া,
মাছ দিচ্ছে। ধরো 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 ধরো।
দেখি দেখি সরো সরো, দাও ছুড়ে দাও।
বাবা, এ ভোলানাথ ফাস্টফুড ছাড়া খায় না,
হ্যাঁ, নমো করো, নমো করো।
মাংস নমো করো।
হ্যাঁ ঠিক আছে, চলো।
চলো আবার পরে হবে আরেক জায়গায়। আছে, হাতে আছে, অনেক আছে, চিন্তা নেই।
দোলনা লাগবে। আর ওটা শ্রীকৃষ্ণ ওই
স্বাধীনতা ছিল ওই দিকে পান পাতার মধ্যে
স্বাধীনতা এমনিটাই হয়েছে।
ওটা দেখো পান পাতার মধ্যে। এই ওইটা দেখিস ওকে।
এই মোবাইল পড়ে যাবে কিন্তু, অত ভিতরে ঢোকাচ্ছ কেন?
এই ঝন্টু, তোর ছেলের ওইটা দেখেছিস গোপাল রে? ওই যে পাতার উপরে ওটা দেখি রে ওটা।
ছোট্ট পান পাতার উপরে।
আর সরানো একটা সম্ভব
সরো alpana একটু।
ও ওই যে,
ও পাতার ওদের দেখ,
এসো এদিকে এসো। আবার পয়সা,
ওরে বাবা, ও আবার পয়সা দেবে।
আবার পয়সা, তুই তো সবার পয়সা ফাঁকা করে দিবি।
দিক না, দান করা ভালো। হ্যাঁ কি এই ওই গোপালটা দেখা ওরা।
এই জুলাই
ওই যে
ওই যে গোপাল, গোপাল,
হ্যাঁ
ব্যাংক আর
ওই দেখো জলে গোপাল।
রাগ হয়ে গেছে।
আবার হরিণ বেরোবে তো, আগে আগে যেতে হবে তো, হরিণগুলো আগে আগে হরিণ আগে
যাও ঠাকুমা ডাকছে, ঠাকুমা ডাকছে।
এই
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মাছ ধরছে, হ্যাঁ কৃষ্ণ মাছ ধরছে সবই নিয়ে।
সবিক, আমাদের ফটো তুলে দেবে না? রাগ হয়ে গেছে।
ওই যে ঠাকুমা ডাকছে, ঠাকুমা ডাকছে।
এই সৌভিকের ফটো কেমন আমি তুলে দিচ্ছি, সৌভিক দাও।
ওই ঠাকুমা, ওই ঠাকুমা ডাকছে।
এই যাওয়া মনে হয় নিষেধ আছে।
ওই দেখো, গেট দেয়া যেখানে সেখানে
এই জলে সবাই গেছে কি?
গেছে হয়তো, হয়তো গেছে।
এটা গেট দিয়ে রাখ, নাহলে খুলে দিত।
ফাইন মাইন লাগলে দরকার কি আছে?
এই এখান দিয়ে না, ওই দিক দিয়ে।
এটা গেট দিয়ে রাখা যেখানে
এইটা তুলবো তাই, ওই যে মহাপ্রভু ঘুমিয়ে আছে, একটু তুলে নিয়ে আসো।
কে ঘুমিয়ে আছে?
ওইটা তোলার জন্যই আনছি।
ওদিক দিয়ে তোলাই যেত।
ও তাহলে ওই পাশ দিয়ে চলো। নাকি মারা গেছে? ঘুমিয়ে আছে নাকি মারা গেছে? চলো ওই পাশ দিয়ে এখন।
মারা গেছে, মারা গেছে। আমাদের দেখে অন্য লোক যাক।
খরচা করেছি 10টা।
ও গন্ডা
ওই এইরকম আছে বলে ঠিক আছে, না ওই যে বাবা মা
এদিকে ঢুকবে, এই যে এইখান থেকে এইদিকে, এদিকে,
চলো না, এক জায়গাতে গেলে হচ্ছে, অনেক জায়গা আছে দেখার।
নেই কিছু।
এই দেখ ফল, রাখাল বালক গরু চড়াচ্ছে,
alpana এটা
তুলেছি।
হ্যাঁ কে কোন জায়গায় লুকিয়ে আছে সব টেনে নিয়ে আসো। ঠাকুর।
ঠাকুর, ঠাকুর শ্রী
এই সে ইয়ে কই ভিডিও করতে ও।
আছে ভিডিওগ্রাফার, কোনো অসুবিধা নেই। না, রেখে আসিনি ও।
এটা হচ্ছে দ্বাদশ বেশ জগন্নাথের, বলে দিলাম, এইটুকু করতে হবে।
কি হয়েছে?
এটা জগন্নাথের দ্বাদশ বেশ।
বাবা, উঠতে নেই, উঠতে নেই, উঠতে নেই, উঠতে নেই, উঠতে নেই, উঠতে নেই।
এটা দিয়ে দেবো মুছে, সাদা মতো আছে।
দেবে দেবে, কি হয়েছে?
ওই যে
প্রত্যেকদিন ফেসবুকে একটা আর লাইভগুলো এক জায়গায় গাদা কর। চল, থাকা যাক।
কটা বাজে? এবার আমরা বাইরের দিকে রওনা দিয়েছি, গেটের বাইরে বেরোবো। থেকে আমরা অটো ভাড়া করে এসেছি, অটোতে করে এবার আমরা সমুদ্রে যেখানে আমাদের হোটেল ঠিক সেখানে।
আরে এখানে কতক্ষণ লাগবে? 10 মিনিট লাগবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।